যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্কে কিন্তু চলছে এক মাস ব্যাপী তাঁত কুটির শিল্প ও আনন্দ মেলা। এই মেলাতে গেলে আপনারা কি কি দেখতে পারবেন, কিনতে পারবেন, খেতে পারবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is me Ayushi Afra Mina from Mina seven. Exam শেষে ফ্রেন্ডসরা মিলে সেদিন চলে গিয়েছিলাম মেলা দেখতে। নর্মালি কিন্তু পার্কের পার পার্সন এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে নেয়, বাট মেলার জন্য এখানে এন্ট্রি ফি বিশ টাকা করে নিচ্ছিল। টিকিট কেটে মেলার ভেতরে ঢোকার পরে ফার্স্টে যেটা নজরে পড়লো সেটা হচ্ছে এই হাওয়াই মিঠাইয়ের দোকানটা। ছোটবেলায় এলাকাতে যখন বিভিন্ন ধরনের প্রোগ্রাম হইতো তখন কিন্তু এই দোকানগুলো বসতে দেখতাম। দুই তিন টাকা দিলেই কিন্তু মামারা চোখের সামনে এগুলো বানিয়ে দিত। তখনকার দিনগুলোই আসলে রঙিন ছিল। এতদিন পর সেরকমই একটা দোকানের দেখা পেয়ে আমি যেন আমার এক টুকরো শৈশব ফিরে পেলাম। দেন হাওয়াই মিঠাই খেতে খেতে মেলার ভেতরে এসে দেখলাম প্রচুর দোকানপাট বসেছে। তাঁতের থ্রি পিস থেকে শুরু করে এই দোকানে মেয়েদের প্রচুর থ্রি পিসের কালেকশন ছিল। শুধু কিন্তু মেয়েদের না, এখানে কিন্তু ছেলেদেরও বিভিন্ন ভ্যারাইটিসের ব্লেজার, টি শার্ট, হুডি এইগুলোও সেল করতেছিল। তারপর চলে আসলাম কসমেটিক্সের দোকানে। এখানে এইগুলো ছিল রেশমি চুড়ি, যেগুলোকে বলে গার্লস উইকনেস। আর এই দোকানে সব জিনিসগুলো যে এত সুন্দর ছিল, এইগুলো কিন্তু পাটের শাঁস দিয়ে বানানো। দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে বলেন, ঘর সাজানোর কাজে বলেন, এইগুলোর কিন্তু কোনো জুড়িই নেই। এখানে এই দুইটা ছিল ব্যাগ। ব্যাগই হোক আর থলেই হোক, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর ছিল। দেয়ালে টানিয়ে রাখলেও আপনারা একটা অ্যাস্থেটিক ভাইবস পাবেন। ও হ্যাঁ, এখানে কিন্তু ভাইরাল সেই ঝিলিমিলি বেলুনও পাওয়া যাচ্ছিল। লাইট সহ লাইট বাদে দুরকমই ছিল। এইগুলো কি বলেন তো? এইগুলো হচ্ছে রুটি বানানো মেশিন। রুটি বানানো মেশিন থেকে শুরু করে কাঠের যত রকমের জিনিস আছে সব কিন্তু এই ভাইয়ার দোকানে পেয়ে যাবেন। এই যে দেখেন, এইখান থেকে আমি এই জিনিসটা কিনেছিলাম। জিনিসটা না হাতে পেয়ে আমি তো রং ঢং করা শুরু করে দিয়েছি। দেন ভাবলাম রং ঢং পরে করা যাবে, আগে কিছু খেয়ে নেওয়া যাক। তারপর এই হালিমটা অর্ডার করেছিলাম। সত্যি কথা বলতে হালিমটা আমার কাছে একদম ভালো লাগেনি। হালিমের ডালটা যদি মজার না হয় তাহলে কিন্তু হালিমও খেতে মজা লাগে না। দেন আরেকটা দোকান থেকে আমি এই ফুচকাটা অর্ডার করি। এটা খেতে তো আরও বাজে ছিল। আমি আসলেই বুঝি না এরা এত সুন্দর ডেকোরেশন করে দোকান দিয়ে মানুষকে এত বাজে খাবার কিভাবে সার্ভ করে। এখানে দেখলাম কিছু আপুরাও খাবারের স্টল দিয়েছে, বাট রাগে দুঃখে আমি আর মেলা থেকে কিছুই খাইনি। এখানে বিভিন্ন আইটেমের আচারও পাওয়া যাচ্ছিল। এইগুলো ছিল কালারফুল মশলা পান, যেগুলো দেখলেই কিন্তু আলাদা রকম এক ভালো লাগা কাজ করে। আর্টিফিশিয়াল ফুল, রিয়েল ফুল কি না নেই বলেন তো এই মেলাতে। এই দোকানটিতে তো ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম। ঘর সাজানোর জিনিস, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিস, এইগুলো কেনার প্রতি তো আমাদের মেয়েদের সবসময়ই একটা আলাদা ঝোঁক থাকে। আর এখানে এসে জিনিসগুলো দেখে তো আমার মনে হচ্ছিল পুরা দোকান ধরে কিনে বাসায় নিয়ে যাই। চারিদিকে এত এত দোকান বসেছে, আমি তো খালি ঘুরে ঘুরে সব দোকান দেখতেই আছি। মেলায় এসে যদি ঘোরাঘুরিই না করি তাহলে কি হয় বলেন?
টুকি। এখানে কিছু সুন্দর সুন্দর মিরর ছিল, যেটাতে আমি আমার টায়ার্ড ফেসটা দেখছিলাম। কি যে বাজে লাগছিল আমারে দেখতে। চার পাঁচ ঘন্টা বসে থেকে এক্সাম দেওয়ার কষ্ট তো শুধুমাত্র আমরা অনার্স পড়ুয়া হতভাগারাই জানি। যাই হোক, এখানে কিছু কিউট কিউট টেডি ছিল। তারপর চলে আসলাম আরেকটা দোকানে। এখানে কিন্তু মাটির তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। এই জিনিসগুলো কিন্তু মানুষ শখ করে কেনে, আর এই কারণে এগুলোকে বলা হয় শখের মৃৎশিল্প। আপনারা কে কে এই মেলায় এসেছেন এবং কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মেলার রাতের সৌন্দর্যটা কিন্তু আরো বেশি সুন্দর। আমরা যখন বাসায় চলে আসছিলাম এটা ছিল তখনকার ভিউ। এখানে কিন্তু রাতের বেলা কনসার্টের ব্যবস্থাও করা আছে। আমরা যেহেতু সন্ধ্যার দিকে চলে এসেছিলাম ওই ক্লিকটা আর নেওয়া হয়নি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।